আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো আমাদের সংগ্রহে থাকা বাংলাদেশ সহ পৃথিবীর বিভিন্ন দেশের অতি প্রাচীন ও মহামূল্যবান কিছু টাকা ও মুদ্রা। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এগুলো হচ্ছে সব ব্রিটিশ কয়েন। এটা হচ্ছে মহারানী ভিক্টোরিয়া, আঠারোশো বিরাশি সাল, আঠারোশো চুরানব্বই সাল, আঠারোশো বাষট্টি সাল, এটা উনিশশো পঁয়ত্রিশ, উনিশশো চল্লিশ। এগুলো সব পূর্ব পাকিস্তানের পয়সা। এটা দু পয়সা না?
হুম রুপি।
দু পয়সা। এটা
এক পয়সা, এক রুপি, হ্যাঁ।
এটা এক পয়সা, এক রুপি। এগুলো হাফ পয়সা,
তিন ধরনের এক রুপি।
এগুলো হাফ পয়সা।
দুই আনা, দুই আনা এক আনা, দুই আনা এক আনা।
আর এগুলো
হ্যাঁ, মানে প্রথমে প্রথমে হচ্ছে ইন্ডিয়া, এটা সব ভারতের দেশ, ভারতের রুপি, হ্যাঁ।
এটা কোন দেশ? ইন্ডিয়ার। এখানে কি বর্তমান আর মানে পুরান কয়েন একসাথে মেলানো?
পুরনো, হ্যাঁ, না পুরনো বলতে প্রাচীন, মানে অতি প্রাচীন না, বর্তমান প্লাস দুই হাজার সাল বা এরকম, হ্যাঁ ছিয়ানব্বই সাল, এই ধরনের কয়েনগুলো এগুলো প্রচলিত ইন্ডিয়ার।
তারপর
তারপর হচ্ছে পাকিস্তান, থাইল্যান্ড, থাইল্যান্ডের ভাট, ইন্ডিয়ার পাকিস্তানের রুপি, থাইল্যান্ডের ভাট। তারপর হচ্ছে মালয়েশিয়া, মালয়েশিয়ার রিঙ্গিত। তারপর সিঙ্গাপুরের ডলার, চীন,
এটা চীন,
হ্যাঁ চীনের, চীনের কয়েন,
তারপর
চীনের কয়েনকে ইয়েন বলে। তারপর হচ্ছে জাপান, জাপানের ফোটা পয়সা, South Korea, Hong Kong, Taiwan,
Hong Kong, Taiwan,
Saudi Arab, Saudi Arabia, হুম
Saudi Arab, হুম,
Qatar, কাতারের নোট কয়েন সবগুলোতে দেখা যায় ছবি থাকে আমাদের প্রতীক। তারপর হচ্ছে Dubai, United Arab Emirates, Dubai.
Dubai,
তারপর হচ্ছে বাহরাইন, এগুলো বাহরাইন। ওমান, ওমানের সব ডলার। Jordan, Ethiopia, Ethiopia, হ্যাঁ ইথিওপিয়া কয়েনগুলো হচ্ছে বেশিরভাগ সিংহর ছবি, প্রতিকৃতি আর ওই যে অলিম্পিক জয়ের ছবি।
Ethiopia,
ইউনাইটেড স্টেটস হচ্ছে আমেরিকা, হ্যাঁ হ্যাঁ ইউএস।
আমেরিকার,
তারপর এটা জ্যামাইকা, আমেরিকা একটা প্রদেশ।
ইতালি,
এটা এটা তো পয়সা বেশি চলে।
হ্যাঁ হ্যাঁ ইতালি তো। তারপর হচ্ছে England, Australia, Canada, France, Spain, Switzerland.
Spain, Switzerland,
এত হয়ে গেছে। রেডি?
কোন দেশ এটা?
অস্ট্রিয়া,
অস্ট্রিয়া,
ব্রাজিল, ব্রাজিলের সমর্থক ভাই, বেলজিয়াম,
বেলজিয়াম,
রাশিয়া, ওইটা জার্মানি, হ্যাঁ এটা জার্মানি, এটা রাশিয়া, নেদারল্যান্ড।
জার্মানি,
এগুলো সব প্রাচীন, এরপর থেকে এগুলো সব ব্রিটিশ আমলের। হ্যাঁ, এগুলো ব্রিটিশ কয়েন। এগুলো যে আঠারোশো সাল, আঠারোশো সাল, উনিশশো সাল, হ্যাঁ ব্রিটিশ ভারত না, ব্রিটিশ বলতে এটা ইংল্যান্ডেরও চলতো এবং ভারত মহাদেশও চলতো, মানে মহাভারতও চলতো আর কি, এর সাথে দ্বিতীয় চলতো।
মানে ব্রিটিশ ভারতের। আচ্ছা
তো এগুলো ব্রিটিশ কয়েন। এগুলো হচ্ছে ইন্ডিয়ান মহাভারতের যে ফুল কয়েন, হ্যাঁ, বা মহাভারতে যেগুলো চলতো আনা পয়সা, এগুলো এগুলো হচ্ছে পূর্ব পাকিস্তানি, সব পূর্ব পাকিস্তানি কয়েন।
আচ্ছা,
এগুলো স্বাধীন বাংলাদেশ, বাংলাদেশি কয়েন।
এটা আমাদের বাংলাদেশের সব,
হ্যাঁ, বাংলাদেশি কালেকশন। এখানে প্রায় সাতাশটা মতো কয়েন আছে বাংলাদেশে। আর এগুলো সব মিক্স কান্ট্রি, এগুলো সব মিক্স বিভিন্ন দেশের।
মানে এই এক প্যাকেটে মানে বিভিন্ন দেশের কয়েন আছে
হ্যাঁ হ্যাঁ, এখানে প্রায় বারো পনেরোটা দেশের কয়েন আছে।
এই এক প্যাকেটের ভিতর বারো,
হ্যাঁ হ্যাঁ, বারো না পনেরো আঠারোটা হতে পারে, মানে যে দেখা যাচ্ছে এখানে ছোট বড় অনেকগুলো দেশের কয়েন। এগুলো প্রত্যেকটা প্যাকেটে এখানে মিক্স দেশ, বিভিন্ন ভ্যারাইটিস।
মানে এখানে এক দুই তিন চার পাঁচ, এই পাঁচটা প্যাকেটে বিভিন্ন দেশের কয়েন,
হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন দেশের। আর এগুলো টোকেন কয়েন, এগুলো বিশেষভাবে মানে তৈরি আর কি, বিশেষ অকেশনে, হ্যাঁ বিশেষ কারণে অকেশনে টোকেন কয়েন।
টোকন কয়েন। তাহলে এখানে সর্বমোট ছিয়াত্তরটা দেশের কয়েন নাকি?
হ্যাঁ হ্যাঁ, সর্বমোট ছিয়াত্তরটা দেশ, বাংলাদেশ ছিয়াত্তরটা দেশ,
দর্শক, আপনাদের বলে রাখি, এখানে সর্বমোট ছিয়াত্তরটি দেশের কয়েন রয়েছে। কোনো কোনো প্যাকেটের ভিতর বিভিন্ন দেশের কয়েন রাখা হয়েছে।
পঁচাত্তরটা দেশ হবে।
দর্শক, এবার আপনাদের দেখাবো বাংলাদেশ সহ পৃথিবীর বিভিন্ন দেশের অনেক মূল্যবান কিছু টাকা, যা কিনা বর্তমানে প্রচলিত আছে এবং এখানে অনেক প্রাচীন কিছু টাকাও আছে। এখানে বাংলাদেশের সকল টাকা না,
ছেচল্লিশটা।
এখানে ছেচল্লিশটা টোটাল।
নিচে আরো আছে যে গভর্নর ভেদে, অর্থ সচিব গভর্নর ভেদে ছেচল্লিশ টাকা।
এটা কি নবাব সলিমুল্লাহ একশো বিশ টাকা। এটা হচ্ছে পুরান ঢাকার নানা বিরিয়ানির দোকানের টিকিট নাকি?
হুম, হ্যাঁ, হোটেলের।
পুরো টাকার মতো করছে।
এটা ব্রিটিশ শাসন, এটা মহাভারতের ফুল কয়েন, এগুলো পূর্ব পাকিস্তান, বাংলাদেশ।
এগুলো হচ্ছে পৃথিবীর বিভিন্ন দেশের কিছু বিশেষ কয়েন। শ্রীলঙ্কা, এটা ইন্দোনেশিয়া, এটা কোনটা একদম মালদ্বীপ, এটা মালদ্বীপ, এটা সুইডেন, এটা জানি কোন দেশের?
সুইডেন, ইন্দোনেশিয়ার এক হাজার,
এটা ইন্দোনেশিয়ার এক হাজার পয়সা। দেখুন, এটা হচ্ছে এক হাজার পয়সা। এটা ফিলিপাইন,
হুম, নামিবিয়া,
নামিবিয়া, জিম্বাবুয়ে। এগুলো এগুলো হচ্ছে টোকেন কয়েন।
টোকেন কয়েন,
আর এটা হচ্ছে চীনের লাকি কয়েন,
লাকি কয়েন, সৌভাগ্যের প্রতীক মনে করা হয়।
এটাকে তারা বলে সৌভাগ্যের প্রতীক। এগুলো হচ্ছে আমাদের থাইল্যান্ডের কালেকশন। এগুলো দশ টাকা না?
দশ আট,
দশ ভাট, এটা ভাট বলে।
হুম,
এগুলো
পাঁচ পাঁচ,
এটা পাঁচ, এটা এক।
হুম, এগুলো হচ্ছে প্রচলিত।
এগুলো সব বর্তমানে নাকি?
হুম হ্যাঁ, বর্তমান প্রচলিত রানিং
এগুলো হচ্ছে পাকিস্তানের রানিং রুপি, পাঁচ রুপি, এক রুপি, দুই রুপি। এই যে আমাদের জিন্না সাহেব।
মোহাম্মদ আলী জিন্নাহ। এগুলো এগুলো সরিয়ে বলে দিতে হবে।
এগুলো হচ্ছে মহাভারতের এক আনা দুই আনা। আর এটা হচ্ছে হোল্ড কয়েন, বাংলা যাকে বলে ফুটা পয়সা। এটা পাকিস্তানের না? এটা এটা ইন্ডিয়া, এই যে ইন্ডিয়া লেখা আছে।
এটা ইন্ডিয়ান।
এটা পাকিস্তানের।
হুম,
দর্শক, আপনাদের জানিয়ে রাখি, এখানে আপনারা যে কয়েন, মুদ্রা ও টাকাগুলো দেখছেন, এগুলো সব কিছুই শখের বশে সংগ্রহ করা। এখানে কিছু কয়েন আছে যা কিনা অতি প্রাচীন এবং এর ভিতর কিছু কয়েন আছে যা কিনা এই বাড়িটি করার সময় এখানে মাটির নিচে একটি কলসির ভিতরে পাওয়া যায়, তার ভিতর কিছু কয়েন এখানে আছে। এখানে যে কয়েনগুলো দেখতে পাচ্ছেন এগুলো বিক্রয়ের উদ্দেশ্যে এখানে প্রদর্শন করা হয়নি, কারণ এখানে এরকম অনেক কয়েন আছে যা কিনা লাখ টাকা দিয়েও আর কিনতে পাওয়া যাবে না। এখানকার টাকা পয়সাগুলো গত পাঁচ বছর ধরে অনেক পরিশ্রম করে বিভিন্ন বন্ধু বান্ধবের মাধ্যমে এবং বিভিন্ন আত্মীয় স্বজনের মাধ্যমে তাদের কাছ থেকে সংগ্রহ করা এবং কিছু টাকা ও পয়সা বিভিন্ন অনলাইন গ্রুপ থেকে বাড়তি টাকা দিয়ে ক্রয় করা। আর এই সমস্ত টাকা পয়সার মালিক আমার বাল্যকালের বন্ধু মোহাম্মদ আদনান শেহাব। এগুলো হচ্ছে আমাদের মালয়েশিয়ার কালেকশন। মালয়েশিয়ার এগুলো কি বলে, রিঙ্গিত না?
হ্যাঁ,
এটা কত? পঞ্চাশ।
এক পঞ্চাশ দশ দশ, নিচেটা পাঁচ, পয়সা করতো, মূলত মানে শঙ্খ ইঙ্গিত।
তো দর্শক, আমাদের এই সংগ্রহশালা ভবিষ্যতে আরো অনেক বড় হবে ইনশাল্লাহ, দোয়া করবেন। আর ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করে দিবেন, কারণ আপনার শেয়ারের মাধ্যমে ভিডিওটি আরো অনেকেই দেখার সুযোগ পাবে। আর এখানে কোন টাকাগুলো কোন পয়সাগুলো আপনাদের ভালো লেগেছে বিস্তারিত কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন।